বহরমপুরবাসীর জন্য আরেকটি সুসংবাদ নিয়ে আসা হয়েছে। ভাকুড়ি চালতিয়া রোডে ওপেনিং হলো অলিভ বিরিয়ানি। যারা বিরিয়ানি লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু একটু দুর্দান্ত কি অফার রয়েছে উদ্বোধনের দিনে?
আমাদের এই উদ্বোধনের জন্য প্রথম 7 দিনের জন্য আমরা 25% ডিসকাউন্ট রেখেছি। চিকেন বিরিয়ানি 75 টাকা এবং মাটন বিরিয়ানি 105 টাকা, শুধু 7 দিনের জন্য। তারপর আবার যেমন নর্মাল রেট সব দোকানে, সেরকম আবার নর্মাল রেটে চলে আসবে।
অনলি 7 দিন এটা চলবে।
অনলি 7 দিনের জন্য।
এবং যারা হোম ডেলিভারির কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, হ্যাঁ। প্লাস আমাদের সুইগি, জোম্যাটো, হ্যাঁ, এর মধ্যে আমাদের কিছুদিনের মধ্যে ওটাও চালু হয়ে যাবে।
কখন খোলা থাকবে, কতক্ষণ?
সকাল 11:30টা থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকবে।
শুনলেন তাহলে যে এই 7 দিন, ওপেনিং এর 7 দিন যদি আপনারা অর্ডার করেন, তাহলে কিন্তু 75 টাকায় চিকেন বিরিয়ানি এবং 105 টাকায় মাটন বিরিয়ানি পাবেন এই ভাকুড়িয়া চালতিয়া রোডের অলিভ বিরিয়ানি। এবং দুর্দান্ত স্বাদ, যার একবার অন্তত আপনাদেরকে আসতে হবে, জানতে হবে যে কি স্বাদ রয়েছে এর মধ্যে।
প্রথমে
কথা রয়েছে।
120 থেকে 130 গ্রামের পিস।
তার সঙ্গে